তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী হচ্ছেন রেভন্ত রেড্ডি শপথ গ্রহণ বৃহস্পতিবার রেভন্ত রেড্ডি শপথ অনুষ্ঠানের জন্য হায়দ্রাবাদের এলভি স্টেডিয়াম প্রস্তুত তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী রেভন্ত রেড্ডির শপথ অনুষ্ঠানের জন্য হায়দ্রাবাদ লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়ামে ব্যবস্থা পুরুদমে চলছে রেভন্ত রেড্ডি সাত ডিসেম্বর অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্তরের দলীয় তাবর নেতারা কংগ্রেস সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধীও হায়দ্রাবাদের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে দি অ্যারেঞ্জমেন্টস ফর টুমরোস ওয়েরিং সেরিমনি অফ তেলেঙ্গানা চিফ মিনিস্টার অফ সিলেক্ট শ্রী রেভন্ত রেড্ডি জি এট দ্য এলবি স্টেডিয়াম আর ইন প্রসেস এন্ড টুমরো এট 104 পিএম ইজ প্রোবাবলি টেকিং দ্য ওথ টেকিং সেরিমনি এন্ড দ্য অ্যারেঞ্জমেন্টস আর অন এন্ড দ্য প্রোটোকল সিস্টেম এন্ড এভরিথিং ইজ ইন প্লেস There are delegatories coming from across the country, uh, AACC Is taking care of those invitations from Delhi, and at the same time we are inviting all the political parties uh, in Telangana and also civil society people who have been fighting for the cause, and also Telangana agitation time whoever have been active has also been invited to this particular uh, ceremony tomorrow.